ভাঙড়ে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করল পুলিশ। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ভাঙড় থানার গোবিন্দপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, প্রায় 12 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। অভিযুক্ত পলাতক, তার খোঁজ চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, ওই এলাকার এক বাসিন্দা দীর্ঘদিন ধরে গাঁজা বিক্রির সঙ্গে যুক্ত। এদিন ওই ব্যক্তি গাঁজা বিক্রি করতে যাচ্ছিল, সেই সময় খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ওই পরিমাণ গাঁজা উদ্ধার করে, কিন্তু অভিযুক্ত পালিয়ে যায়। পুলিশ অভিযুক্তর খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে।
কি হয়েছিল এখানে?
সন্ধ্যাবেলা বাড়িতে আসছি, দেখছি এখানে পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে। আমি শুনছি মানে গাঁজা ধরা পড়েছে। পুলিশে চেক করলো, আমাদের নিয়ে আবার ঘরের মধ্যে সার্চ করলো, গাঁজা পেয়েছে।
কতটা গাঁজা পেয়েছে?
12 কিলো।
12 কিলো। না, আপনারা দেখেছেন? কি নাম আপনার?
মেহের আলী মোল্লা।
কোথায় এটা, কোথায়?
এটা মরিয়া গোবিন্দপুর।
ঠিক কখন ঘটেছিল?
সন্ধ্যার পরে আমি বাসটা এসে দেখলাম এখানে ভিড় আছে।
কার বাড়িতে পাওয়া গেছে?
ওই তাহলে কইতো।
কি করে ভদ্রলোক?
গাঁজা বিক্রি করে আর কি করে, ধরা পড়ে গাঁজা। গাঁজা বিক্রি করে।
ও কি এখানেই বাড়ি?
হ্যাঁ।
দীর্ঘদিন এখানে এরকম করতো?
এর আগে দুবার এসছে পুলিশ,
ধরতে পারিনি।
আজকে ধরতে পারিনি, ওরা কেউ বাড়িতে নেই তো।
সবাই পালিয়েছে।
ওরা আমাদের সাক্ষী করে ভেতরে চেক করে দেবে।
আপনার নাম?
মেহের আলী মোল্লা।
এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি পাড়ার ছেলে।
ঠিক আছে।
চলে গেছে বলে।